khir kadam misti অনেকেরই প্রিয় একটা মিষ্টি, আর এটা মিষ্টির দোকানে ঠিক কিভাবে তৈরি করে নেয় সেই রেসিপিটাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চটপট রেডি হয়ে গেছি, এবার চলে যাব আমাদের গ্রামের মিষ্টির দোকানে, তো দেখতে থাকুন।
চলে এসছি এখানে মিষ্টির দোকানে। এখানে দাদা মিষ্টি বানানো শুরু করেই দিয়েছে। এখানে যে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছে। এখানে দুই কিলো মতন দুধ দাদা আস্তে আস্তে এই যে জাল দিচ্ছে। এটা দেখুন আমাদের এখানকার গ্রামের বাজার। দুধটা জাল দিতে দিতে অনেকটাই কমে এসছে। এখানে দুই কিলো দুধ নেওয়া হয়েছে। এইভাবে অনবরত দুধটাকে আস্তে আস্তে নাড়িয়ে যেতে হবে। দেখুন দুধটা আরো কিছুক্ষণ এই যে জাল করছে, জাল করতে করতে আর অনেকটাই দুধটা আগের থেকে শুকিয়ে এসেছে। এখানে দিয়ে দেওয়া হলো সামান্য একটুখানি ফুড কালার। ফুড কালারটা একবারে বেশি মেশানো হবে না, অল্প অল্প করে মেশাতে হবে। তাই প্রথমেই দাদা একটুখানি ফুড কালার এখানে দিয়ে দিয়েছেন। ফুড কালারটা দিয়ে দুধটা ভালো করে মিশিয়ে নিচ্ছেন। এখানে দাদা একটা সিক্রেট আমাদের শেয়ার করেছে, সেটা হলো এই যে দুধটা যখন শুকিয়ে আসবে, ফুড কালারটা যখন মেশাতে হবে, তখন সামান্য একটুখানি যে খাবার সোডা এক চিমটে, সেটা দিলে পরে এটা একটু যে গোটা গোটা হয় দুধটা শুকিয়ে এলে সেটা হয় না। আবারও সামান্য একটুখানি ফুড কালার দিয়ে এটাকে ভালো করে এই যে নেড়ে চেড়ে নিচ্ছে। খেয়াল রাখতে হবে এটা যেন কড়াইয়েতে লেগে না যায়, তাহলে কিন্তু মিষ্টিটা একদম খাওয়া যাবে না, পোড়া গন্ধ হয়ে যাবে। সেজন্য এটাকে অনবরত এভাবে ননস্টপ এটাকে এইভাবে নেড়ে যেতে হবে।
কতটা দুধ জাল করেছে?
নাড়তে নাড়তে দুধটা বুঝতেই পারছেন আগের থেকে আরো অনেকটা শুকিয়ে এসছে।
তিন কিলো এইটুকু হয়েছে? কি বলো,
এইভাবে আস্তে আস্তে কড়াইয়ের চারিদিক থেকে এইভাবে গুছিয়ে নিয়ে এটাকে এইভাবে নাড়াচাড়া করেই যেতে হবে, যতক্ষণ না দুধটা একদম শুকিয়ে একটা মন্ড মতন তৈরি না হয়ে যায় ততক্ষণ এইভাবে এটাকে অনবরত নাড়তেই হবে। এই নাড়াটা কিন্তু বন্ধ করা যাবে না। দুধটা আরো অনেকটা শুকিয়ে এসছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই যে এটা আরো কিছুক্ষণ এই যে নাড়ছে এটা দাদা। এখানে মনে হচ্ছে যে ফুড কালারটা একটুখানি কম হয়ে গেছে, কালারটা বেশ ভালো আসেনি। দাদা বলছে আজকে ফুড কালারটা নাকি ভালো দিয়ে যায়নি। এই যে ফুড কালারের কৌটাটা আবার নিয়েছে,
এর নাম কি?
এখানে আবার একটুখানি এক চিমটে ফুড কালার এখানে দিয়ে দিল।
মানে আর কিছু বলে না?
সামান্য একটু একটু করে মোট তিনবার এখানে ফুড কালার মেশানো হয়েছে। ফুড কালারটা দিয়ে এভাবে দেখুন কড়াইয়ের গায়ে একটু এভাবে মেশাতে থাকলেই কালারটা কতটা সুন্দর চলে এসছে। এবার বুঝতেই পারছেন দেখে মিষ্টির দোকানে কতটা কষ্টের ব্যাপার মিষ্টি তৈরি করা। দেখুন কতটা জোর দিয়ে এটা কড়াইয়ের সঙ্গে এইভাবে চেপে চেপে এটা মিশিয়ে দিচ্ছে। এখানে একটা ডাইস বসিয়ে দিয়েছে, আমাদের যেরকম আম কোরানো বা বাড়িতে যে ঝাঁঝরি ফুটো গামলা হয় বা আগের দিনের মা মাসিরা যেটা চাল কুমড়ো পোড়াতেন সেরকম। এদিকে এটা কড়াইয়ের চারিদিকে একটু ছড়িয়ে দিয়েছিল, এটাও অনেকটা টেনে এসেছে। আর এই যে এই মণ্ডটা তৈরি হয়ে গেছে। আপনারা বুঝতেই পারছেন আগে কোন মিষ্টির কথাটা এখানে বলছি।
কড়াইয়ের চারিদিকে একটু ছড়িয়ে দিলে তাতে হয়ে যায় না, শুকাই যায়।
এটা হলো আজকে ক্ষীর কদমের রেসিপিটা চলছে। এটা গরম অবস্থায় এইভাবে কড়াইয়ের থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এটা তুলে নিচ্ছে দাদা, একটুও যেন লেগে না থাকে, কারণ প্রচুর দুধ লেগেছে এটায়। দেখুন দুই কিলো দুধ থেকে এতটা মোট হয়েছে। এটা নিয়ে এই যে ডাইসটার পাশে এখানে ফেলে দেওয়া হলো। আপনারা যখন বাড়িতে তৈরি করবেন তখন গ্রেটার যে থাকে আম কোড়ানো বা যে কোনো আদা গ্রেটার, ওটা দিয়েই করলেও হবে। সামান্য একটুখানি তুলে রাখছে উপরে। এবার আস্তে আস্তে হাতে একটা পলিথিন বেঁধে নিয়েছে, আর এইভাবে এটাকে গরম অবস্থা থাকাই এটাকে এইভাবে আস্তে আস্তে প্রেস করছে।
এটা কিন্তু গরম অবস্থা থাকতেই আর এরকম নরম থাকা অবস্থায় এটাকে প্রেস করে হাত দিয়ে এইভাবে চেপে চেপে এটার শেপটা করে নিতে হবে। আজকে এটা থার্ড লেয়ারের যে khir kadam মিষ্টিটা হয় তার যে বাইরের লেয়ারটা হয় সেই লেয়ারটাই তৈরি করা হচ্ছে। দেখুন একটু নিচের থেকে আপনি আপনাদের দেখাচ্ছি কত সুন্দর, ঠিক যতটা চাউমিন বা নুডলস হয় সেরকম কত সুন্দর ঝরে ঝরে পড়ছে, দেখতেও কিন্তু দারুণ লাগছে। এই khir kadam মিষ্টির রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করবেন, আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের মধ্যে এটাকে শেয়ার করবেন। এটাকে হাত দিয়ে এই যে প্রেস করে করে সবটা এরকম একটা শেপ দিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর ঝুরো ঝুরো হয়ে এগুলো পড়ে যাচ্ছে। দেখে কিন্তু অতটা মনে হচ্ছে না যে এটা এরকম নরম থাকা অবস্থায় নিচের দিকে পড়তে পারে। এটা একটা টিন দিয়ে বানানো তৈরি একটা পাত্র, তাতে ছিদ্র ছিদ্র করা আছে। এটা একটু ঠান্ডা হয়ে গেলেই শক্ত হয়ে যাবে, তখন আর শেপটা দেওয়া যায় না, তাই গরম থাকা অবস্থায় শেপটা এখানে দিয়ে দেওয়া হচ্ছে।
এটা কত নরম মনে হচ্ছে, তাও কি সুন্দর শেপ হয়ে গেল।
আবার সবটা চারিদিক থেকে এইভাবে গুছিয়ে নিয়ে তারপরে মাঝখানটা বরাবর এনে এটাকে আবার এইভাবে ডলে ডলে আর চাপ দিয়ে দিয়ে পুরোটা একদম নিচের দিকে যাতে পড়ে সেইভাবে প্রেস করে করে এটা শেপটা দিয়ে দেওয়া হচ্ছে। হাতে একটা পলিথিন বেঁধে নিয়েছে যাতে হাতে এটা নরম জিনিসটা লেগে না যায়। আপনারা যখন বাড়িতে তৈরি করবেন তখন এরকম হাতে একটা পলিথিন বেঁধে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আর হাতে লেগে যাবে না।
দুই কিলো দুধ থেকে মোট এতটা পরিমাণ আজকে তৈরি হয়েছে। আর এই যে তৈরি হয়েছে এই একই রকমভাবে কিন্তু আর একটা এর ডো তৈরি করে নেওয়া হয়েছে, সেটার মধ্যে চিনি অ্যাড করা হয়েছে। ঠিক একই do, just চিনি অ্যাড করা হয়েছে। আর এটাই কোনো চিনি আজকে অ্যাড করা হয়নি, জাস্ট দুধটাকে জাল দিয়ে দিয়ে একটুখানি ফুড কালার আর খাবার সোডা দিয়ে এটাকে তৈরি করে নেওয়া হয়েছে। আমি মিষ্টির দোকানে একটু পরে এসেছি আজকে, তাই যে প্রথমে যে এই দুধ আর চিনিটা জাল দিয়ে নেওয়া হয়েছিল সেটা আমি আপনাদের দেখাতে পারলাম না। তবে যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আর একদিন এই মিষ্টির সম্পূর্ণ রেসিপিটা আপনাদের দেখানোর। একই রকম করেই হয়তো দুধ দু কিলো দুধে পাঁচশো গ্রাম মতন চিনি দিয়ে জাল দিয়ে একটা ডো তৈরি করে নেওয়া হয়েছে। দেখুন এগুলো জাস্ট তৈরি করা হয়েছে, এখনই কত সুন্দর ঝুড়ি ঝুড়ি হয়ে নিচের দিকে পড়ছে। একটু আপনাদের হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এই যে দেখুন, এবার এটাকে তুলে একটা টেবিলের উপরে যে রাখা হয়েছে কিছুটা সময় ঠান্ডা হওয়ার জন্যে, দশ মিনিট মতন হয়েছে। দেখুন আবার একটুখানি হাতে নিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন আগের থেকে কতটা শক্ত হয়ে গেছে আর ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে। দাদা একটু যে হাত দিয়ে একটু নেড়ে দিল, আর দেখুন চোখের নিমেষেই একদম
একটু নাড়াচাড়া দিলেই ভেঙে যায়।
এটা ঝুড়ি ঝুড়ি হয়ে গেল, একদম একদম মনে লাগছে ভুজিয়ার মতন। এগুলো আর একটু ঠান্ডা হবে। এদিকে আমি আপনাদের দেখাচ্ছি এই মিষ্টির দোকানে ঠিক আর কি কি পাওয়া যায়। এখানে পুজোতে দেওয়ার জন্য শিঙা তৈরি করে রাখা হয়েছে, এখানে কালো জাম আছে, সন্দেশ আছে, রসগোল্লা, লাড্ডু, চমচম মিষ্টি এবং এখানে গুড়ের রসগোল্লা পাওয়া যায়। দাদা এই মিষ্টিটা তৈরি করার আগে এখানে সন্দেশগুলো একটু রেডি করে নিচ্ছেন। সন্দেশগুলো বানানো হয়েছে সকালবেলায়। এবার চলুন এই যে ক্ষীরকদমের মূল রেসিপিটা সেটা ঠিক কী করে তৈরি করেছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দুধ দিয়ে যে লেয়ারটা তৈরি করে নেওয়া হয়েছিল, দুধ আর চিনি দিয়ে, সেই লেয়ারটার থেকে কিছুটা পরিমাণ তুলে নিয়ে হাতের সাহায্যে আমরা যেরকম কুলি পিঠে তৈরি করি, না বেলে হাত দিয়ে চেপে চেপে সেভাবে একটা গোল করে একটা শেপ বাটির মতন তৈরি করে এই যে প্যাকেটের মধ্যে নিয়ে নেওয়া হয়েছে। এখানে ছোট ছোট রসগোল্লা তৈরি করে নেওয়া হয়েছে, একটু কড়া পাকের রসগোল্লা, সেইগুলোকে হাতের মধ্যে দিয়ে সেই যে বাটি তৈরি করা হয়েছিল তার মধ্যে দিয়ে এই যে কেবল যে তৈরি করে নেওয়া হলো সেটার সঙ্গে এইভাবে হালকা করে একটু ঘুরিয়ে দিলেই রেডি হয়ে যাচ্ছে দারুণ সুন্দর khir kadam মিষ্টি।
দেখুন এখানে দুইজন দাদা লেগে পড়েছেন এটা তৈরি করতে। হাতের মধ্যে একটুখানি দুধ আর চিনির লেয়ারের থেকে ওই যে তুলে নিচ্ছেন, আর হাত দিয়ে একটা বাটির শেপ দিয়ে এখান থেকে একটা চমচম মিষ্টি যেটাকে বলে, একটু রসগোল্লার মতনই হয় কিন্তু একটু শক্ত হয় আর ছোট ছোট টাইপের, সেগুলোকে দিয়ে তারপরে এর মধ্যে একটুখানি ঘুরিয়ে নিলেই এই মিষ্টিগুলো রেডি হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন আর আমাকে জানাবেন ঠিক কেমন হয়েছে। দেখুন কত সুন্দর এগুলো তৈরি হয়ে যাচ্ছে। আমি আপনাদের আজকে একটু চেষ্টা করলাম ঠিক মিষ্টির দোকানে কিভাবে এই মিষ্টিটা তৈরি করে নেয় সেটা দেখানোর। দেখুন একটু কাছ থেকে দেখাচ্ছি আবারও। এই যে মণ্ডপ থেকে একটুখানি তুলে নিয়ে তারপরে দিয়ে এই যে কেবল যে লেয়ারটা তৈরি করা হলো সেটা এখন কতটা ঝুড়ি ঝুড়ি হয়েছে। দুজন মিলে কাজ করছে তাই কত সহজেই কতগুলো মিষ্টি দেখুন তাড়াতাড়ি তৈরি করে নেওয়া হয়ে গেল। আপনারা কে কে এই khir kadam মিষ্টি পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন। মিষ্টিগুলো একদম রেডি। দেখুন একটা হাতে নিয়ে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। মিষ্টির দোকানে এসে এই khir kadam মিষ্টির রেসিপিটা আজকে শিখে গেলাম, আপনাদের সঙ্গে অবশ্যই একদিন শেয়ার করব। আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো একটা রেসিপি নিয়ে নতুন কোনো একদিন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন Dipar Rannaghor. Eat natural, stay healthy. Thank you.